নিয়ে কুফার দিকে যাবে। বোন জাইনাব, মনে পড়ে গেল ওই দিনটা আগামী কাল সামনে আসছে। কসম খোদা, আমার বেঁচে থাকাকালীন যদি তোমার দিকে কেউ আঙ্গুল তুলতো আমি রাখতাম না, কিন্তু বোন জাইনাব, আমার ইন্তেকালের পরে তোমার হাতে হাত কড়ি লাগাবে। ধৈর্য ধরিও, সবুর করিও, ঘাবড়িয়ে যেও না, আল্লাহর ওপরে বিশ্বাস রাখিও। ভাই বোনের আলাপ হলো, ওখান থেকে উঠলেন। একই খিমাতে তিনজন স্ত্রী ইমামে হোসাইনের ছিলেন, হযরতে রুবাব, হযরতে শাহরবানু আর হযরতে লাইলা। তিনজনের খিমাতে এসে হাজির হলেন। ইমামে হোসাইন যেমন খিমাতে আসলেন, সবাই দাঁড়িয়ে সালাম জানায়। রুবাব চেষ্টা করলেও আর উঠতে পারল না, কারণ তিন দিনের আমর বিন সাদ বৈকাল বেলায় এলান করে দিল নয় তারিখ কি হোসাইন যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। ইমামে হোসাইন বললেন, আমর বিন সাদ, আজকে নয় তারিখ, আগামী রাত দশ তারিখের রাত হয়তো জীবনের শেষ রাত, জীবনের শেষ রাত মন ভরে প্রাণ ভরে একটু আল্লাহর ইবাদত করে নিতে দাও। জীবনের শেষ রাত আল্লাহর সঙ্গে একটু কথা বলার সুযোগ দাও। ঈদ মুহররমের দশ তারিখে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন।
বেশক, সুবহানাল্লাহ।
এই মুহররমের দশ তারিখে ইদ্রিস আলাইহিস সালামের তওবা আল্লাহর দরবারে কবুল হয়েছে। এই মুহররমের দশ তারিখে হযরতে নূহ আলাইহিস সালামের তুফান কিনারায় কাস্তে লেগেছে। এই মুহররমের দশ তারিখে আল্লাহ ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে পরিত্রাণ পেয়েছে। এই মুহররমের দশ তারিখ, আশুরার দশ তারিখ মহামূল্যবান রাত, আজকের রাত। ইমামে হোসাইন আমর বিন সাদকে বললেন, মেনে নিল, ঠিক আছে, কালকে সকালে যুদ্ধ শুরু হবে। ওদিকে চলে গেল, ওদিকেও আজান হয়, এদিকেও আজান হয়, দুই দিকেই নামাজ শুরু হয়েছে। ওরাও মুসলমান আর এরাও মুসলমান, একটা জান্নাতি আর একটা নামাজ পড়েও জাহান্নামী, ঈমান এনেও জাহান্নামী, আর একটা ঈমান এনে জান্নাতি।
জাহান্নাম।
আল্লাহ কার ভাগ্যে কি আছে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না।
তারাও তো কলমা পড়েছিল। ওদিকে আজান হলো, ফোরাত নদীর পানিতে তারা ওযু করে নামাজ পড়ল। ইমামে হুসাইন তপ্ত বালির ওপরে তায়াম্মুম করলেন। এত পিপাসা, তিন দিন তিন রাত খিমাতে এক বিন্দু পানি নাই, কেঁদে কেঁদে পেরেশান হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে, ইমামে হোসাইন মাগরিবের নামাজ আদা করলেন। নামাজ শেষ হয়ে গেল, দাঁড়িয়ে গেলেন, খুতবা দেবেন, বক্তব্য দেবেন। ইমামে হোসাইন খুতবা শুরু করেছেন, বক্তব্য শুরু করলেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ও আমার ভাই সকল, ও আমার আত্মীয়রা, তোমাদের লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, তোমরা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছো, তোমাদের লাখ লাখ শুকরিয়া। ইমামে হোসাইন বলছেন, আর চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। হোসাইন বলে, ওরে আমার সাথীরা, দশ তারিখের চাঁদ কিছুক্ষণ পর ডুবে যাবে, রাত অন্ধকার হয়ে যাবে। এ বাইশ হাজার সৈন্য তোমাদের জন্য নয়, বাইশ হাজার সৈন্য এসেছে শুধু হোসাইনের মাথাটা নেওয়ার জন্য। ওরে আমার সাথীরা, রাতের অন্ধকারে তোমরা মক্কার দিকে ফিরে চলে যাও, আমি হোসাইন একাই কারবালায় থাকবো। আল্লাহু আকবার। বেরাদার, সবাই যেন তড়পে উঠলেন, হুজুর এ কথা কেন বলেন? হুজুর আপনাকে ছেড়ে জীবনটা আমাদের জীবন কেমন জীবন হবে? এমন জীবন না না থাকাটাই তো ভালো হবে। হুজুর কি করে ভাবলেন আপনাকে এই বিপদের সময় ছেড়ে আমরা চলে যাব? আল্লাহ। হযরত আব্বাস, ইমামে হোসাইনের ভাই, আপন ভাই, মা আলাদা। হযরত আব্বাস বললেন, হুজুর এ জীবন একবার কেন, শতবার যদি পাই, আপনার চরণতলে যদি নিজেকে কোরবান করে দিতে পারি হুজুর, তবুও তো নিজেকে ধন্য মনে করব। হুজুর কি করে আপনাকে ছেড়ে চলে যাব? হুজুর সব চাইতে দুঃখের বিষয় হলো এটা, নিজের জীবনটা দেওয়ার পরেও আপনার মূল্যবান জীবনটা রক্ষা করতে পারবো না। হুজুর দুঃখ এটা।
ক্যাশ করছে, অনেক হয়েছে তো, ওরা একটু গোলমাল করছে, একটু শান্ত হয়ে বসুক।
কি করছে মায়েরা?
মায়েরা অনেক মা বোন হয়েছে তো, একটু শান্ত হয়ে বসুক।
মায়েরা, এত মর্মান্তিক ঘটনা আপনারা শুনতে চেয়েছেন তাই শোনাচ্ছি। কেবল তো শুরু, আমার মনে হয় পাথর পর্যন্ত গলে যায়। মুমিনের দিলে যদি একটু পরিমাণ আহলে বায়াতের মোহাব্বত থাকে, আমার মনে হয় চিরে ফেড়ে চোখ দিয়ে পানি বের হয়ে আসবে। তাই যদি শুনতে চান তাহলে শান্ত হন। মায়েরা, আপনাদেরকে আবেদন করছি, আপনারা একটু শান্তভাবে শোনেন। যদি শান্তভাবে শোনেন, হয় না হয় দিলের পরিবর্তন ঘটে যেতে পারে, হয়তো দুনিয়া এবং আখেরাত আপনাদের মঙ্গল হয়ে যেতে পারে। তাই মায়েরা, আপনারা মায়ের জাত শান্তভাবে শোনেন মর্মান্তিক কাহিনী। আল্লাহু আকবার। ইমামে হোসাইন বললেন, তাহলে শুনে নাও, তোমরা নিজের নিজের জায়গায় চলে যাও, খিমাতে চলে যাও, যার যা ইচ্ছা এবাদত করে নাও, জীবনের শেষ রাত তসবিহ তাহলিল করে নাও, আল্লাহকে সেজদা করে নাও, জীবনের ভুলগুলো আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও। সবাই নিজের নিজের খিমাতে চলে গেল। কেউ তসবিহ তাহলিল, কেউ সেজদা, কেউ জিকির, এক একজন এক এক এবাদতে আল্লাহর সঙ্গে কানেকশন করে নিয়েছে। সবাই খিমাতে নিজের নিজের জিকির মশগুল আছে, জিকিরে মশগুল আছে। আস্তে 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 রাত যখন গভীর হয়ে গেল, দুই দিক যখন সান্নাটা হয়ে গেছে, কোনো আওয়াজ কারো খিমা থেকে আসে না। ওরাও ঘুমিয়ে গেছে, এরাও নিজের জিকিরে ব্যস্ত আছে। এমন স্তব্ধ রাত। এক পা এক পা করে ইমামে হোসাইন বোন জাইনাবের খিমাতে গিয়ে হাজির হলেন। হযরতে জাইনাব ইমামে হোসাইনের বোন জাইনাবের খিমাতে গিয়ে হাজির হলেন। টিম টিম করে বাতি জ্বলছিল। হযরতে জাইনাব তিন দিনের পিপাসিত জাইনাব ইমামে হোসাইনের সম্মানার্থে যেন দাঁড়িয়ে সালাম জানালেন, আসসালামু আলাইকুম। ভাই বোনের দিকে দেখে আর বোন ভাইয়ের দিকে দেখে, কারো মুখে যেন কথা নাই, চুপ হয়ে গেছে, শুধু এক অপরের দিকে চেয়ে আছে। এক পা এক পা করে হযরতে জাইনাব এগিয়ে গেলেন আর ইমামে হোসাইনের গর্দন মুবারকে যেন চুমু দিলেন। ইমামে হোসাইন তড়পে উঠলেন, বোন আমার কপাল ছিল, হাত ছিল, কিন্তু গর্দনে কেন চুমু দিলে?
ইমামে হোসাইন জাইনাবের হাতটাকে ধরে হাতের কবজিতে যেন চুমো দিলেন। জাইনাবের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে। বলে, ভাই হোসাইন, তুমি আমার হাতে কেন চুমো দিলে? বলে, বোন তুমি তো আগে চুমো দিয়েছ, আগে তুমি বলো। জাইনাব বলে, ভাই হোসাইন, যখন আমি ছোট ছিলাম একদিন আব্বাজান আলী হায়দার শেরে খোদা মুশকিল কুশা আব্বাজান আমাকে কোলের ওপরে বসিয়ে হাত দিয়ে রুটি খাওয়াচ্ছিলেন। আমি আমার আব্বা আলীর হাত দিয়ে রুটি খাচ্ছিলাম। রুটি খেতে খেতে দেখলাম আব্বার চোখ দিয়ে যেন পানি ঝরে। গলা ধরে জিজ্ঞাসা করেছিলাম, আব্বা জান কেন কান্না করেন, চোখে পানি কেন? বলে, বেটি একটা কথা মনে পড়ে গেল। বলে, আল্লাহ আব্বা গো কি কথা? বলে, বেটি জাইনাব, আমার কলেজার টুকরা নয়নের তারা হোসাইন যেদিন কারবালায় যাবে আপনজন বলতে তার কেউ থাকবে না, একমাত্র তুমি ছাড়া। বেটি জাইনাব, আমার হোসাইনকে তুমি সান্ত্বনা দিও, হোসাইন যেন বাইশ হাজার সৈন্য দেখে ঘাবড়িয়ে না যায়। মনে পড়ে গেল আগামীকাল সকালবেলায় এই গর্দনে যারা তারা ছুরি চালাবে, তলোয়ার চালাবে, তাই তোমার গর্দনে চুমা দিলাম। ভাই হোসাইন, তুমি আমার হাতের কবজিতে কেন চুমো দিলে? বলে, বোন জাইনাব, আমি একদিন মায়ের হাত দিয়ে রুটি খাচ্ছিলাম, ফাতেমা জননী বলেছিলেন, বেটা হোসাইন, কারবালার প্রান্তরে তোমার ইন্তেকালের পরে আমার বেটি জাইনাবের পবিত্র হাতে লোহার শিকলি পরাবে, জিঞ্জির পরাবে, অপমানের সহিত উটের সঙ্গে বেঁধে নিয়ে কুফার দিকে যাবে। বোন জাইনাব, মনে পড়ে গেল ওই দিনটা আগামী কাল সামনে আসছে। কসম খোদা, আমার বেঁচে থাকাকালীন যদি তোমার দিকে কেউ আঙ্গুল তুলতো আমি রাখতাম না, কিন্তু বোন জাইনাব, আমার ইন্তেকালের পরে তোমার হাতে হাত কড়ি লাগাবে। ধৈর্য ধরিও, সবুর করিও, ঘাবড়িয়ে যেও না, আল্লাহর ওপরে বিশ্বাস রাখিও।
ভাই বোনের আলাপ হলো, ওখান থেকে উঠলেন। একই খিমাতে তিনজন স্ত্রী ইমামে হোসাইনের ছিলেন, হযরতে রুবাব, হযরতে শাহরবানু আর হযরতে লাইলা। তিনজনের খিমাতে এসে হাজির হলেন। ইমামে হোসাইন যেমন খিমাতে আসলেন, সবাই দাঁড়িয়ে সালাম জানায়। রুবাব চেষ্টা করলেও আর উঠতে পারল না, কারণ তিন দিনের পিপাসায় রুবাব যেন কাতর হয়ে গেছে, আর দাঁড়াতেও যেন পারে না। ইমামে হোসাইন বললে, ওরে আমার প্রাণাধিক স্ত্রীগণ, ওরে লাইলা, ওরে শহরবানু, ওরে রুবাব, জীবনে কোনোদিন সুখ দিতে পারলাম না, কোনোদিন আনন্দ দিতে পারলাম না, শুধু দিয়েছি জ্বালা, অবজ্ঞা আর হেলা। শহরবানু, আগামী দিন বড় ভয়ঙ্কর দিন আসছে। রুবাব, আলী আকবরকে সাথে নিয়ে নাও, আর আলী আসগরকে সকলে কোলে নিয়ে নাও। আর দশ তারিখের চাঁদ যখন ডুবে যাবে, তোমরা সবাই ওই অন্ধকার থাকতে থাকতে মক্কার দিকে ফিরে চলে যাও। ব্রাদার যেমন বলেছে মক্কার দিকে ফিরে চলে যাও, খিমাতে মনে যেন হচ্ছে মাতম শুরু হয়ে গেছে। হযরতে রুবাব বলে, হুজুর এ কথা বললেন কি করে? হুজুর আপনি কি ভাবলেন কি করে আপনাকে এই বিপদের মুখে ছেড়ে দিয়ে আমরা নিজের জান বাঁচিয়ে মক্কার দিকে চলে যাব? বলে রুবাব, আগামী দিন বড় ভয়ঙ্কর দিন হবে। বলে হুজুর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। বলে শহর বানু, ইমামে আলী আকবরের কচি সিনাতে তীর চালাবে। বলে হুজুর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো।
আলী আসগারের কচি হুলকুমে তীর চালাবে। বলে হুজুর।